আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, ছোটো মোটো অনুষ্ঠান, উঠানে রান্না করা হচ্ছে। তো আজকে সেই আয়োজনে সবজি রান্না করা হচ্ছে সম্ভবত। এটা এই যে সবজি, সবজিটা স্পেশাল সবজি, আমি নিজে লেগে দেখাই। বাবুর্চি কিন্তু আমি, বাবুর্চি আমি। সারাদিন রান্না বান্না করে হাওয়াইতাছি, কারণ আমার বোনাই দিয়েছে, বোনাইতে রান্না বান্না করে আমি নিজে হাওয়াইতাছি। আমার বউ তো হেল্প করতেছে, পাশাপাশি আমি। এই যে এটা হলো গরুর মাংসটা স্পেশাল রান্না হয়েছে। বইনাতের বাড়ি গেলে কিন্তু অত আপ্যায়ন করেন আমরা। আমরা বইনাতের আইলে গরু জব করি, হাসি জব করি, হাঁস মুরগি, হুয়ারের এক বছরের হুয়ার যা আছে সব সাফ করলাই। নাজিম, তো আজকে তো অনুষ্ঠানটা বাবুর্চি তো মেইন বাবুর্চি আমি, আর তুই হইলে আমার হেল্প করতেছ।
রান্নাটা করি না, না, এটা তো
শিফাত, রান্না কেমন হইছে?
এটা ধরে কেমনে এটা কই না?
এই যে সবজিটা স্পেশাল সবজি করা হচ্ছে। দুমা রে দুমা, এটা একটা দেখাও। এই যে গরুর মাংস রান্না হয়েছে এখানে 15 কেজির মতন। 15 কেজি গরুর মাংস। কাছেতে নেও, কাছে যাও, আরো কালারটা দাও সে এরকম। লাড়া দিলে বোঝা যেতে পারতাম। অনেক সুন্দর পরিবেশটা, উঠানের মধ্যে রান্না করা হচ্ছে। আর পাশাপাশি আরো দুই চুলার মধ্যে বা ঘরের ভিতরে রান্না করা হইতেছে। আর এন সালাদের জন্য লেবু কাটা হইছে, আমাদের গাছের লেবু, আর সালাদ তো করা হইছে। এ ফাতা কই আছে? কই পাইছে? আটা ফেটা না হইলে এটা হাইয়া স্বাদ পাওয়া যেত না। এই যে অনেক সুন্দর হইতাছে রান্না বাড়ি। আজকে অনুষ্ঠান, তাই উঠানে রান্না করা হচ্ছে।